নমস্কার বন্ধুরা, welcome to my channel My Fortune Story. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। ফিরলাম নতুন ভিডিও নিয়ে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আজকে আমি সবাইকে জানাচ্ছি হ্যাপি নিউ ইয়ার। সবার এই 2026 খুব খুব বা যেন ভালো কাটে, রোগ শোক তাপ সব কিছু থেকে যেন মানুষ দূরে থাকে। আপনাদের সবার ভালো হোক, সবার ভালো কাটুক। আর আমি ভিডিওটি কন্টিনিউ করি, চলুন, আশা করছি আপনাদের ভালো লাগবে।
বৃহস্পতিবার ছিল যেহেতু আজকে, তো সেই জন্য বৃহস্পতিবার থাকুক আর শুক্রবারই থাকুক, ব্যাপারটা হচ্ছে কি, 1 জানুয়ারিতে আমাদের একটা বিশেষ উপাসনা হয়। তো সেই উপাসনার জন্য আমি সকালে বেরিয়ে পড়েছিলাম, যদিও একটু দেরি হয়ে গেছে, এত ঠান্ডা পড়েছে যে আমার দিব্যসোনা উঠতেই চায় না। তো প্রথমেই গেলাম মিষ্টির দোকানে, ওখান থেকে কিছু মিষ্টি নিয়ে নিলাম। তারপরে গেলাম ফুলের দোকানে। আর বৃহস্পতিবার বলে এরা খুব তাড়াতাড়ি আর কি খুলে বসেওছে। তারপরে গেলাম একটা কেকের দোকানে, সেখান থেকেও কেক নিয়ে নিলাম ফুল নেওয়ার পর। ওখান থেকে আবার কাকুকে বললাম একটু কেটে দিন আপনি, কারণ উনি আবার ছুরি দিয়ে কেটে দিল। তো কেকটা নিলাম, ছুরি দিয়ে কেটে উনি ঠোঁয়ায় করে প্যাকেট করে দিলেন। তারপরে আমি নিয়ে একদম আশ্রমে চলে গেলাম। আর রোজের মতোই আজকে, মানে রোজ রোজ বলতে প্রত্যেক রবিবার করে এখন আমাদের হয় করোনার পর থেকে। আর আজকে যেহেতু 1 জানুয়ারি বৃহস্পতিবার, তো আজকে বিশেষ উপাসনা, চলে গেলাম উপাসনা শুনতে।
যোগস্থানে সিদ্ধপীঠে শিলাগ্রে সৎসভাসু চ য শৃণোতি চ গীতার্থম কীর্তয়তি চ পরম শ্রবণ চ পরার্থ বৈ প্রয়াতি পরমং পদম। কি বলছে? গীতা শুনে পাঠ করে যে কীর্তন করবে এবং পরের জন্য, সর্বোচ্চ পরার্থ বই, সে পরকে শোনাবে, নিজের জন্য নয়। তবে সে কিন্তু মুক্তির দিকে এগিয়ে যাচ্ছে, জানতে হবে।
গীতা পাঠ হয়ে যাওয়ার পর যেরকম হয় প্রত্যহ উপাসনা, উপাসনাও আমাদের হয়েছে। তারপরে প্রসাদ বিতরণের পালা। তো আমি মোয়া কেক নিয়ে গিয়েছিলাম, আরও একজন নিয়ে গিয়েছিল মোয়া মিষ্টি। মানে এতগুলো একজনের পক্ষে দেয়া অসুবিধে হয় বলে আমরা সবাই যে যার সেতারটা দিয়ে দিই, তাহলে এটা একটু সুবিধে হয়। তো আমি কাকুকে দিয়ে দিলাম, আর যে যে সদস্য ছিল সবাইকেই দিয়ে দিলাম একটা একটা করে, মানে মিষ্টি কেক যা দেওয়ার।
সবাইকে প্রসাদ আমাদের সদস্যদের দেওয়ার পর আমি একটা ছোট্ট আর কি ঠোঁয়া পেয়েছিলাম, তো সেই ঠোঁয়াটায় করে একটা কেক আর একটা মোয়া আর কি ভর্তি করে নিলাম। কেননা ওখানে আর কি বৃহস্পতিবার করে ডাক্তার আসে, হোমিওপ্যাথি ডাক্তার, তো সেখানে দেখাতে আসে সবাই। এবার ওইখানে একটা বাচ্চা এসেছিলো, তো সেই বাচ্চাটাকে প্রসাদ না দিলে কেমন লাগে, বাচ্চাটা তো ঈশ্বরেরই রূপ, ওকেও প্রসাদ দিলাম একটা। আর আমার দিব্যসোনা এই যে মা ঠাকুর আর মা কালীকে প্রণাম করে নিচ্ছে। আজকে আমাদের এই আশ্রমেও কিন্তু কল্পতরু পুজো হবে, কল্পতরু উৎসব পালন করা হবে। তো আমার যেহেতু আগে যাওয়া জানা ছিল না আর অন্য জায়গায় যাওয়ার প্রোগ্রাম আছে, সেই জন্য আমি আর স্টে করলাম না। এরপরে আমি অটোয় করে একদম যেখানে আর কি কল্পতরু হবে মানে উৎসবটা হচ্ছে গৃহী ভক্তের বাড়িতে, তো সেই গৃহী ভক্তের বাড়িতে একদম চলে এলাম। এটা আর কি বজবজ হালদার পাড়ার একদম মোড়ে, এরা বড় করে গেট করে, খুব সুন্দর দেখলাম। এই বছরই প্রথম আমি গৃহীভক্তর বাড়িতে কল্পতরু উৎসব দেখার জন্য এলাম, আর দেখে যে কি মনোরম লাগলো সেটাও আপনাদের সঙ্গে আমি শেয়ার করে দিচ্ছি। মন্দিরের ভেতরে এলাম, এদের বাড়ির সঙ্গে লাগোয়া মন্দির। এই যে মন্দিরটা কিন্তু যেটুকু চত্বর তার মধ্যে ঠাকুরগুলো কিন্তু খুব ছোট, অথচ মূর্তিতে তৈরি। এনাদের সঙ্গে গোপাল আছে, শিব আছে, গণেশ আছে, এইসব ঠাকুরও আছে। তো এই যে ঠাকুর মা স্বামীজিকে শাড়ি পরিয়েছে।
এরপরে আমরা বাইরে চলে এলাম, কারণ হোমের পর হোমের ফোঁটা নেওয়ার জন্য আরও যারা এসেছে তারা অঞ্জলি দেওয়ার জন্য। জায়গাটা খুব গ্যাদারিং হয়ে গিয়েছিল, তো আমরা বেরিয়ে এলাম। আর বেরিয়ে আসার পর ওনারাই আর কি বাড়ি থেকে আয়োজন করেছিলেন গানের। তো ওখান থেকে মানে বিভিন্ন আর কি গায়ক গায়িকাদের বাইরে থেকে এনেছিল গান গাওয়ার জন্য। তো ওনারা একটা জায়গা করে দিয়েছে, সেখানে গানও হচ্ছে। আমি একটু গান শুনতে বসলাম। পুজো হোম তো হয়ে গেল, এবার ভোগ নিবেদন হবে। তো গান শুনলাম। আর এই যে ঠাকুরের কল্পতরু মূর্তি, এখানে মাও আছেন, স্বামীজিও আছেন। স্বামীজি ছাড়া পুজোর আসন আর কি বৃথা, মা বলেছেন, তো সেই জন্য স্বামীজি তো থাকবেনই। তো তিনজনের মূর্তি আর ফটোই আছে। আর এরপর এই যে ভোগ নিবেদন হচ্ছে, জল দিয়ে আর কি মানে আর কি শুদ্ধ করে জায়গাটা ঠাকুরের ভোগ আসছে। কিন্তু ওনারা ভোগগুলো খুলে আনছিলেন, আমার দেখে ঠিক ভালো লাগলো না, কারণ ভোগটাকে চাপা দিয়ে আনতে হয়। ঠাকুরকে নিবেদন করার পর তারপরে ভোগটা আর কি সবার কাছে ওপেন করা যায়। তো এইভাবেই ভোগ নিবেদন হলো। তারপরে ওরা 108 প্রদীপ জ্বালাবার ব্যবস্থা করেছিল। আর ওখানটা এত ভিড় আর গ্যাদারিং ছিল না, যাওয়া যাচ্ছিল না। তবুও আমি পাশ কাটিয়ে, এরোর পাশ কাটিয়ে আর কি গেলাম। গিয়ে আমার দিব্যসোনার আমি দুজনে ধরে দুটো জ্বালালাম, তাহলেই দুজনের একটা করে হয়ে গেল। তারপর শুরু হলো ভোগারতি। ভোগারতি হয়ে যাওয়ার পর এই যে আরতির এবার এই যে কি বলবো, আরতিগুলো আর কি বাইরে নিয়ে যাচ্ছে, সেগুলো একটু মাথায় দিয়ে নিলাম। আর আমি চলে এলাম সোজাসুজি যেখানে ভোগ নিবেদন করা হয়েছে সেখানে, কারণ ভোগ দর্শন করব। ভোগ দর্শন করলে নাকি দুর্ভোগ কাটে। ঠাকুরের জন্য ওরা খিচুড়ি, তরকারি, 5 রকম ভাজা, পায়েস, মিষ্টি এইসব আর কি আয়োজন করেছে। আমার দিব্যসোনার খুব শখ ঘন্টা বাজাবে, ও ঘন্টা বাজিয়ে নিল। আর তারপরে ছর্দিরা এসেছিল, ছর্দিদের সঙ্গে আমরা চলে গেলাম প্রসাদ আর কি গ্রহণ করতে। তো এরা সর্বসাধারণের জন্য প্রসাদ করেছিল, বেল পেপার টেল পেপার দিয়ে, আর কড়াইশুঁটি, বিনস, গাজর দিয়ে সুন্দর করে করেছিল ফ্রাইড রাইস, আর তার সঙ্গে করেছিল কাশ্মীরি আলুর দম। আলুর দমটা একটু ঝাল হয়েছিল, কিন্তু খেতে ভালোই লাগছিলো। আমরা বড় তো আমাদের অসুবিধে হয়নি, কিন্তু আমার দিব্য সোনার খেতে খুব অসুবিধে হয়েছে, প্রচণ্ড ঝাল হয়েছিল। আর যাই হোক, তবুও কষ্টসিষ্ট করে ও খেলো। আর তারপর ছিল আমসত্ত্ব, খেজুর, ড্রাই ফ্রুটস দিয়ে চাটনি আর পাঁপড়। আমাদের প্রসাদ গ্রহণ করা হয়ে গেল। এরপর আমরা আবার চলে এলাম ঠাকুরকে দর্শন করতে। সত্যি কথা বলতে কি, ওদের এই ঠাকুরের বেদিটা আমার এত পছন্দ হয়েছে না, আমার ঠাকুরকে যেন মনে হচ্ছে দু চোখ ভরে আর প্রাণ ভরে শুধু দেখে যাই আর দেখে যাই, দেখে যেন স্বাদ মিটছিল না। ঠাকুরকে আমি যেখানেই দেখি আমার স্বাদ মেটে না, কিন্তু এখানে যেন আমি একটা আলাদা টান অনুভব করলাম। যাই হোক, ঠাকুরকে শেষবারের মতো প্রণাম করলাম, করে আর এবার আমরা চলে যাচ্ছি। সর্দিরা ওরা বাড়ি চলে যাবে, আমিও আমার উদ্দেশ্যে বাড়ির উদ্দেশ্যে চলে আসব। তা বাড়ির উদ্দেশ্যে আসতে আসতে আসার পথে আমাকে নামতে হয় শকুন্তলা পার্কে। শকুন্তলা পার্কে নামার পর তারপরে ওখান থেকে মিনিট পাঁচেকের রাস্তা হেঁটে আসতে হয়। রিক্সায় আসা যায়, কিন্তু রিক্সায় ওই 50 টাকা দিতে আমার ভীষণ গায়ে লাগে, তাই জন্য 5 মিনিটের রাস্তা আমি হেঁটেই চলে আসি। আর হাঁটার সময় একটা পার্ক পড়ে ওই রাস্তায়, এই পার্কেও প্রায় দিনই আসে। তো ও বললো খোলা আছে পার্ক, চলো মাম্মা আমি একটু চড়ে আসি বলে বেশি কিছু চড়েনি, একটু দোলনা আর ওই সিসা ওইটাই চড়েছে। তারপরে আমরা বললাম চ, আমি বললাম চ, আর ভালো লাগছে না, শরীরটা কেমন করছে। তো তারপরে বাড়ি চলে এলাম আর এসে দেখলাম এরা সব লাঞ্চ করতে বসেছে। এদের লাঞ্চ শেষের দিকে, মানে হয়েই এসেছে প্রায় লাঞ্চ। আর এই যে পুটুও বসে আছে লাঞ্চ, ও নিচে বসেছে, এরা সবাই ওপরে বসে লাঞ্চ করছে, লাঞ্চ সারা হয়ে গেছে। এরপর আমরা একটু শুয়ে নিলাম। তারপর আবার বিকেল থেকে আর কি ভিডিওটা আমি স্টার্ট করেছি। বিকেলবেলা আমি আমার দিব্য সোনাকে পড়াতে বসালাম, কারণ না পড়ালে ওর অভ্যেস হয়ে যাবে। আর 1 জানুয়ারিতে ঘোরা হলো, খাওয়া হলো, সব কিছু হলো, আর পড়াশোনাটা হবে না, এটা কি হয়? ওকে আমি বোঝালাম যে পড়াশোনাটাও করতে হয়, আর ও আমার কথা শুনে সুন্দরভাবে পড়াশুনোটাও করে নিচ্ছে। এই যে ও লিখে নিচ্ছে, ফার্স্টে অঙ্কটা করিয়েছি, তারপরে বাংলা, তারপরে ইংলিশ, ও তিনটে সাবজেক্টই ঠিকঠাক মতো করেছে। তারপরে ওকে একটু একটু ধরিয়ে দিতে হচ্ছিল, দেখিয়ে দিতে হচ্ছিল। পুটু দিদিও ওর পাশে বসেছিল, দেখাচ্ছিল। তো ও আর কি মুছে দিচ্ছে রাবার দিয়ে, আর ও লিখছে, এইটা ওর খুব আনন্দ হচ্ছিল।
তারপরে আমি আবার রাইমসও পড়ালাম, রাইমসটা দেখলাম যে কতটা কি পড়ানো যায়, কতটা মুখস্থ হয়েছে। তারপর থেকে ওর এবার সবটা লেখা হয়ে গেছে যেহেতু, সেহেতু খুব আনন্দ। আর সবাইকে দেখো বলছে সাবস্ক্রাইব করে দিও ক্যামেরা দেখে। আর তারপর আমি আর কি রাইমস বইতে দেখলাম কোন কোনগুলো পড়ানো যায়, মানে কোন কোন রাইমসগুলো, আর ও সুন্দরভাবে এগুলো মুখস্থ বলতে পারলো।
Patty cake, patty cake, baker's man, bake me a cake and fast as you can. Pat it and prick it and mark it with tea and put it in the oven for baby and me.
বাহ, খুব সুন্দর হয়েছে।
Jingle bells, jingle bells, jingle all the way. Oh, what fun it is to ride in a one-horse open sleigh. Oh, Santa Claus is coming to town, riding on a sledge.
বাহ, ঠিক হয়েছে। ও যে পেরেছে তার জন্য ও খুব প্রাউডই, ওই জন্য ও একটা শর্ট দিচ্ছে, এইভাবে ওকে ফটো তুলতে হবে। তো পড়াশুনো হয়ে যাবার পর এবার আমরা নিচে চলে এলাম। আর আমি যে আগেই বলেছিলাম যে আমাদের বাড়ির ট্র্যাডিশন ছিল এই 25th 1 জানুয়ারি এইতে রাইস আর মাংস হওয়ার ট্র্যাডিশন। তো দাদাও সেই ট্র্যাডিশনটা এখনও বজায় রেখেছে বাপির মতো, ও করে। তো এই বছর বলল, যেমন 25thেও আমাদের বলেছিল যে ওখানে খাওয়ার কথা ওদের আর কি ঘরে, তো 1 জানুয়ারিতেও বলেছিল। তো আমরা তো সকালে ছিলাম না, তাই বিকেলবেলা আমরা আর কি সুন্দর করে এইভাবে প্লেট সাজিয়ে খাওয়াটা আমার ট্র্যাডিশন, আমি বাড়িতে করতাম বাপির সময় থেকেই, তো এখনও সেই ট্র্যাডিশনটাই ধরে রাখতে চেয়েছিলাম। তো সেই জন্যেই ওকেও আমি প্লেটে দিলাম, আমিও নিলাম সুন্দর করে সাজিয়ে। আর দেখবে সুন্দর করে সাজালে খাওয়ার ইন্টারেস্টটা আর টেস্টটা যেন অনেক গুণে বেড়ে যায়। তো এই যে আজকে করেছে মাটন, আগের দিন চিকেন করেছিল, আজকে মাটন করেছে। মাটন তো আমি খাই, আমার কোনো অসুবিধে হয়নি। আর আমি দিব্যকে মাটনটা আর কি ধুয়ে আর দিয়েছি, যেহেতু ঝাল একসাথেই রান্না হয়েছে, তো ওর তো অসুবিধে হবে বলে ওকে আর কি ধুয়ে দিয়েছি, আর আমি এইটাই খেয়ে নিচ্ছি। খেতে খুব টেস্ট লাগছিল। আর সব সময় ভাবছিলাম যে আগের বছরেও মামনি বাপি, এই বাপি ছিল না, মামনি ছিল, এবছর নেই। আর দাদা বসে আছে, ঠিক ওই জায়গাটায় বাপি বসে থাকতো। বাপি বসে দেখতো যে এত পয়সা দিয়ে রান্না করেছে, এত পরিশ্রম দিয়ে রান্না করেছে, সবাই খেয়ে খুশি আনন্দিত হচ্ছে কিনা। আর সেই ট্র্যাডিশনটা হয়তো দাদাও ধরে রেখেছে, ও বসে বসে দেখছে সবার খাওয়ার মাধ্যমে যে সবাই আনন্দ পাচ্ছে কিনা, তাহলে সবাইকে আনন্দ দিয়ে ওর আনন্দ হবে।
তো এইভাবেই আজকের আর কি খাওয়াটা শেষ করলাম। খাওয়াটা খেতে বেশ ভালোই লাগছিল। তো এইভাবে দুবেলাই ভালো আর কি ঠাকুরের আশীর্বাদে ভালো খেলাম, ভালো দিনটা কাটলো। তারপরেই চলে গেলাম আমরা মেডিটেশন করতে। সব হলো আর মেডিটেশন হবে না। আমরা তিনজনে মিলে, আমি আর আমার দিব্যসোনা যাই, আর এখন পুটুও গেল। তো আমরা তিনজনে মিলে মেডিটেশন করে নিলাম। আর মেডিটেশন করে তারপরে আমরা ঘুমোতে চলে গেলাম। আর আমাদের দিনটা এইভাবেই কাটলো, এইভাবেই শেষ হলো আমাদের 1 জানুয়ারি। আর কিছু ফটো স্মৃতি হিসেবে আমি আপনাদের সামনে তুলে ধরলাম। তো ভিডিওটি আজ এই পর্যন্তই রাখলাম। ফিরবো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভগবান সবার মঙ্গল করুক। আর সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার।